তো আমরা যে চাউমিন খেতে বসে পড়েছি, আমরা না, আমি খালি। দাঁড়া।
এবারে এসছি আমরা, বেশি বছর ঘুরছে।
Hi everyone, welcome back to the channel, to a new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। তো আজকে হচ্ছে সোমবার, আজকে 13ই ডিসেম্বর, এখন ওই বিকেল 4:30, 3:30 মতো বাজে। তো আমরা আজকে যাচ্ছি একটুখানি চন্দননগর স্ট্যান্ডে ঘুরতে, একটু ঘুরবো, ফটো টটো তুলবো। তো দুজনেই রেডি হয়ে নিয়েছি, এখন বেরোবো, বেরিয়ে Rishra স্টেশন থেকে ট্রেন ধরবো, ট্রেন করে সোজা বেরিয়ে যাবো। আর ওদিক থেকে সুমিতও আসছে, তো একসাথে আমরা তিনজন যাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আমাদের আর চন্দননগর স্ট্যান্ড যাওয়া হলো না, কারণ আমাদের এখানে ট্রেনের এখন খুব গন্ডগোল চলছে। যেই টাইমে ট্রেন, মানে আমরা গেছিলাম স্টেশনে, সেই টাইমে কোনো ট্রেন ছিল না, আবার ছিল প্রায় 1-1.5 ঘন্টা পরে। তো সেটাতে গেলে আমরা যখন চন্দননগরে গিয়ে পৌঁছাতাম তখন অলমোস্ট সন্ধে হয়ে যেত। তো সেই কারণে আমরা আর ওখান থেকে আবার ব্যাক করে এলাম। এখানে আমাদের ট্যাঙ্কি মাঠে খুব সুন্দর জায়গা, একেবারে ওখান থেকে স্টেশন না, রেল লাইনটাও দেখা যায়। আর এই যে এখানে এরা এখন ফটো তুলছে, তো আমরা এখানেই অনেকগুলো ফটো টটো তুললাম। আমি এখানে বসে এখন ওয়েট করছি, আমার যতগুলো ফটো তোলা হয়ে গেছে, আমার ফটো তোলা শেষ। তো দেখি এদের কখন শেষ হয়। ফটো তোলা কমপ্লিট, এখন আমরা যাবো আমাদের Rishra মেলায় ঘুরতে।
গরিব মানুষের সাইকেল।
আমাদের গাড়ি রেখে এনার গাড়িতে করে যাও।
মেলায় এসে নিয়ে
আমরা এসে গেছি মেলায়, চলো ঘুরে দেখি।
গর্বের শহর Rishra পার্ক।
এই যে সব একসাথে দেখা হয়ে গেছে। আর এখন নাগরদোল্লায় চাপবো আমরা।
এবারে এসছি আমরা, বেশি বছর ঘুরছে।
বসে পড়েছি, এই যে সুমিতের রোল চলে এসেছে, আর আমরা চাউমিন অর্ডার দিয়েছি, এগুলো আমাদের এখনো আসেনি, এগ চাউমিন।
আমরা না বল, শুধু তুই।
ওই তো মানে আমি আর সৌরভ এই যে চাউমিন এসে গেছে, সৌরভ খেতে শুরু করে দিয়েছে
বসে বসে লোভ দিচ্ছি।
লজ্জা লাগে না?
চাউমিন। সুমিতও খেতে শুরু করে দিয়েছে আমাকে ছাড়া। এবার আমিও খাই।
মোটা চাও।
তো আমরা যে চাউমিন খেতে বসে পড়েছি, আমরা না, আমি খালি।
কেমন লাইট টাইট মারছে এবার। বন্ধ কর ভিডিওটা, বন্ধ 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 কর।
হাই এভরিওয়ান, তো তোমরা তো দেখতেই পেলে মেলাতে আমরা খাওয়া দাওয়া করলাম, তারপর একটুখানি দাঁড়িয়ে ফাংশন দেখছিলাম। তারপর 8টা নাগাদ আমরা সমস্ত কিছু বাজার করার ছিল সেগুলো করে বাড়ি ফিরলাম। তো এখন করছি ডিনার, এখন ওই 11টা মতো বেজে গেছে, আজকে খেতে খেতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো ডিনারে কি আছে সেটা একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমার হচ্ছে রুটি তরকারি, আর দীপ্তায়নের আছে হচ্ছে ডিম সেদ্ধ আর সমস্ত ভেজিটেবল দিয়ে চিকেন স্যুপ। তো চলো ঝটপট খেয়ে নিই। আর আমাদের আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবার খেয়াল রেখো। টাটা।